রানীর সিঁথিতে সিঁদুর দেওয়ায় প্রতাপকে শেষ করলো সোম। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় প্রতাপ প্ল্যান করে ইচ্ছে করে রানীর সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। বর্ণালীকে বিয়ে করার নামে বিয়ে করে সোমের বোনকে। এরপর সবাই দেখে তো একেবারে চমকে যায়, কি করবে কিছুই বুঝে উঠতে পারে না প্রতাপ। এরপরেই সোম উঠে আসে আর বলে, কি করলি তুই এটা? তোকে বারবার বারণ করেছিলাম, তুই আমার বোনের সাথে কেন এমনটা করলি? বলেছিলাম লিমিটের মধ্যে থাকতে। আজ আমি তোকে কোনোভাবেই ক্ষমা করব না, দেখ তোর কি অবস্থা করি। এই বলেই প্রতাপকে বেধড়ক মার মারতে থাকে সোম আর বলে, আজ কোনোভাবেই তোকে আর ছেড়ে দেব না। এর মধ্যেই বেধড়ক মার মারতে থাকে। আর অন্যদিকে রানীর অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে। পার্বতী, রিমলি সবাই মিলে সামলাতে থাকে রানীকে, কিন্তু রানী তখন বলে, দাদামণি তুমি ওই শয়তানটাকে ছেড়ে দেবে না, ওকে শেষ করে দাও। এরপরে রায় সাহেবও নিজের ছেলেকে আর বাঁচাতে পারছে না সোমের থেকে। সোম রায় সাহেবকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর প্রতাপকে উচিত শিক্ষা দিতে থাকে। এরপর সবাই মিলে এসেও প্রতাপকে সোমের হাত থেকে ছাড়াতে পারছে না। সোম এতটাই রেগে গেছে প্রতাপের প্রতি। প্রতাপ তখন বাঁচার জন্য হাত পায়ে পড়তে থাকে সোমের, কিন্তু সোম বলে, বলেছিলাম না আমি তোকে ছাড়বো না, বারবার ওয়ার্নিং করেছিলাম, শুনিসনি, আজ দেখ তোর কি অবস্থা করি। এই বলেই যখন মারতে থাকে তখন একেবারেই শেষ করে দেবে বলে ঠিক করে সোম। তখন লক্ষ্মীমা এসে সোমের পায়ে পড়তে চায় আর বলে, সোম তুই ওকে ছেড়ে দে, ওকে একেবারেই প্রাণে মারিস না, যতই হোক ও আমার সন্তান, ওর চলে যাওয়া আমি দেখতে পারবো না। এরপর রায় সাহেব, পলাশ আর লক্ষ্মীমা তিনজন মিলে আটকানোর চেষ্টা করে। আর এদিকে বর্ণালীর তো আর বিয়ে হলো না, বর্ণালীর অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে। বর্ণালী কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। বর্ণালীর মামা বর্ণালীকে সান্ত্বনা দিতে থাকে, কিন্তু সোম ভাবে রানীর যেই অবস্থা করেছে তাকে আমি কোনোভাবেই ক্ষমা করব না। এরপর রানী নিজেও একই কথা বলতে থাকে, দাদামণি তুমি ওকে ছেড়ো না, ওকে ক্ষমা করো না। তখনই পার্বতী বলে, রানী শান্ত হও রানী, এখানে একটা অঘটন ঘটে গেলে কিন্তু সব শেষ হয়ে যাবে, তাই বলছি দয়া করে তুমি শান্ত হও। কিন্তু রানী তখন বলে, কি করে শান্ত হব? কেন ও আমাকে সিঁদুর পরালো? আমি তো ওকে চাই না, ওর তো বিয়ে হওয়ার কথা ছিল অন্য কারোর সাথে, তাহলে ও আমার সিঁথিতে সিঁদুর দিল কেন? পার্বতী বুঝতে পারে প্রতাপ যেটা করেছে অন্যায়, ঘোর অন্যায়, কিন্তু প্রতাপকে আর বাঁচাতে পারছে না অন্য কেউ। সোম শেষ করবে বলে ঠিক করেছে। এর মধ্যেই সোমের বোনরা নিয়ে যায় রানীকে বাড়িতে, আর সোমও চলে গেছে। সেখানে গিয়ে রানীর সিঁথিতে সিঁদুরটা মুছতে থাকে জল ঢেলে, অনেক জল ঢালে বালতি বালতি, কিন্তু তাতেও সেই সিঁদুর পুরোপুরি মোছে না। ঠিক তখনই চলে এসেছে শিবু আর বলে, কি করছিস, মেয়েটার তো ঠান্ডা লেগে যাবে। সোম তখন বলে, লাগুক ঠান্ডা, এই সিঁদুর মুছতে হবে, এই সিঁদুর কিছুতেই ও সিঁথিতে থাকবে না। তখনই চলে এসেছে লক্ষ্মীমা আর বলে, এই সিঁদুর ওর স্বামী ওকে পরিয়েছে, ঘটনা অঘটনা যাই হোক না কেন সিঁথিতে একবার সিঁদুর উঠে গেলে সেই সিঁদুর মোছানো যায় না সোম, একমাত্র স্বামী চলে গেলে তবেই সেই সিঁদুর মোছানো যায়, তার আগে নয়। তখনই সোম বলে, কিসের স্বামী, কিসের সিঁদুর, যে বিয়ের কোনো ভ্যালু নেই সেই বিয়ের সিঁদুর থাকবে না। এরপর রানী বলে, দাদামণি আমি তোমাকে রাখি পরিয়েছি, আমি তোমার খেয়াল রেখেছি, আমি তোমার বোন, আমি বলছি ওকে আগে শেষ করো, তারপর আমি এই সিঁদুর মুছে দেব, তার আগে নয়। পার্বতী বলে, রানী তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? রানী তখন বলে, কেন পার্বতীদি, আমার কেন মাথা খারাপ হতে যাবে, যা বলেছি একদম ঠিক বলেছি। তখনই লক্ষ্মীমা বলে, জানি একটা অন্যায় হয়েছে, কিন্তু এরকম হতে থাকলে একটা অঘটন ঘটে যাবে, জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে, তাই বলছি দয়া করে একটু শান্ত হ, আমি দেখছি কতদূর কি করা যায়। তখন রানী বলেন, না লক্ষ্মীমা, আমি এই সিঁদুর বইতে পারবো না ওই লম্পটটার দুশ্চরিত্রটার। এরপরে কি করবে সোম বুঝতে পারছে না। সোম রানীর মাথা ছুঁয়ে কথা দেয় আর বলে, তুই যেটা চাইছিস সেটাই হবে। এই বলেই প্রতাপকে খুঁজতে বেরিয়ে পড়ে। অন্যদিকে রানী ঠিক করে সে জীবন সে আর রাখবে না, কারণ যে জীবনের শুধুমাত্র এত কষ্ট। এরপরে রানী ঠিক করে নিজেকে শেষ করে দেবে। আর অন্যদিকে সোম মন্দিরে চলে গেছে আর বলে, কেন করলে এটা? ঠাকুরের দিকে তাকিয়ে প্রশ্ন করতে থাকে, যে বিশ্বাস, যে ভরসা আমি তোমায় করেছিলাম, আমি আমার বোনদেরকে রক্ষা করতে চেয়েছিলাম, কোথায় গেল সব কিছু? কেন হলো এমনটা? এমনটা হওয়ার কথা তো ছিল না, তাহলে কেন হলো বলো? এরপরেই সোমের কাছে এসে একজন বলে যে ছোট সাহেবের সাথে মানে প্রতাপের সাথে যার বিয়ে হবার কথা ছিল বর্ণালী, সে নাকি ঘরের মধ্যে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। সোমের আর এক বোনও সেই একই চেষ্টা করছে। রানী তো ঘরের দরজা দিয়ে রীতিমতো নিজেকে শেষ করতে চায়। আর ঠিক তখনই সবাই মিলে দরজা ভাঙতে চাইছে। পলাশ, শিবু কাকু, পার্বতী চেষ্টা করে দরজা তো ভেঙে ফেলে, আর তারপরেই রানীর অবস্থা দেখে সবাই মিলে ভয় পেয়ে যায়। রানীকে যেভাবে হোক ওপর থেকে নিচে নামায় আর তারপরে জলের ছিটে মারতে থাকে আর বলে, রানী তোর কিচ্ছু হবে না, আমরা তোর কিচ্ছু হতে দেব না। এরপর সবাই মিলে অনেক চেষ্টা করতে থাকে। আর অন্যদিকে বর্ণালীও নিজেকে শেষ করার চেষ্টা করছে। সোম বুঝতে পারে না তাকে কি করে বাঁচাবে। আর এদিকে প্রতাপ রীতিমতো আনন্দে রয়েছে, কারণ তার মনের ইচ্ছে পূরণ হয়েছে। সোমকে সে জ্বালাতে চেয়েছিল, কিন্তু সোম ভাবে প্রতাপকে সে ছাড়বে না, রানীর কথা রাখতে, রানীকে দেওয়া কথা রাখতে সে একেবারে শেষ করবে প্রতাপকে।